लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी।
Football juggler.
Raiganj town club ও ইনস্টিটিউটের পরিচালনায় মঙ্গলবার শুরু হলো ঐতিহ্যবাহী কুলোদাকান্ত চ্যাম্পিয়ন শিল্ড ও তারাপদ Memorial Runners Up Cup football tournament দু হাজার চব্বিশ। এদিনের এই ফুটবল টুর্নামেন্ট নিয়ে আনুমানিক বেলা সোয়া তিনটে নাগাদ টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ জানান, সাত দিন ব্যাপী এই ফুটবল টুর্নামেন্ট চলবে। এদিন মশাল দৌড় ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রথম দিনের শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল রায়গঞ্জের টাউন ক্লাব ময়দানে। এদিনের উদ্বোধনী পর্বে টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ আর কি কি বলেছেন শুনুন।
দাদা দাদা আজকের প্রোগ্রাম কি হচ্ছে যদি একটু বলেন।
আজকে একানব্বইতম ঐতিহাসিক কুলোদাকান্ত শিল্ডের আজকে শুভ উদ্বোধন। এই উদ্বোধন উপলক্ষে আজকে আমরা মাঠে আমাদের uttar dinajpur ডিস্ট্রিক্টের সমস্ত ভেটারেন্স প্লেয়ারদের আমন্ত্রণ করেছি এবং তারা আমরা একসাথে খেলছি আজকে একটা গেম। এবং এছাড়া আমাদের প্রধান আকর্ষণ ছিল আমাদের জাগলিং, একটা মহিলা বিপাশা বৈষ্ণব, ওর জাগলিং আমরা দেখলাম। উনি কাতার বিশ্বকাপেও জাগলিং করেছেন। এরকম দিদি নম্বর ওয়ান, মনোরমা টিভি, লিমকা টিভির অ্যাওয়ার্ড, এরকম বহু বহু অ্যাওয়ার্ড ওনার তুলিতে আছে। ওইরকম একজন জাগলারকে আজকে আমরা টাউন ক্লাব মাঠে, raiganj টাউন ক্লাব মাঠে পেলাম এবং আমরা তার জাগলিং দেখলাম।
কোথা থেকে এসেছে?
উনি কলকাতা থেকে এসছেন। আজ ওনাদের আজ আমাদের এই প্রোগ্রামটার মধ্যে ছিল কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সব মিলিয়ে আমরা আজকের অনুষ্ঠানটা আজকে একানব্বই তো আমাদের এই কুলোদাকান্ত মূল পর্বের খেলা কালকে থেকে শুরু হচ্ছে।
কতগুলো টিম কতগুলো দল খেলবে এই টুর্নামেন্টে?
আমাদের আটটা টিম খেলবে, তার মধ্যে ইমামি ইস্টবেঙ্গলও আছে। এবার আগের বারে চ্যাম্পিয়ন ছিলেন ইস্টবেঙ্গল, এবারও ওনারা আছেন। এছাড়া আমাদের আরও আটটা টিম আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গিয়ে আমাদের রায়গঞ্জের তিনটে টিম, সেটা হচ্ছে সুভাষগঞ্জের একটা টিম আছে, গত বছর ছিল, এবারও আছে আমাদের ওরিয়েন্ট জুয়েলার্স, এবং এবার আছে আমাদের কল্যাণী নেচার পিওরের টিম, নতুন করে এবার ওনারাও জয়েন করেছে। সব মিলিয়ে একটা রমরমা একানব্বইতম কুলোদাকান্ত শিল্ড আমরা দেখতে চলছি।
চূড়ান্ত চূড়ান্ত পর্যায়ে
চূড়ান্ত পর্যায়ে খেলা হবে চব্বিশ তারিখ, সঠিক পৌনে দুটোয় খেলাটা শুরু হবে, ফাইনাল খেলা।
প্রথম দিনের উদ্বোধনে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি uttar dinajpur ভেটারেন্স টিমের প্রদর্শনী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। অন্যদিকে এদিন raiganj টাউন ক্লাব ময়দানে হাজির হওয়া সাধারণ মানুষের জন্য ওপেন জিমেরও উদ্বোধন করা হয়। সেই সঙ্গে কাতার বিশ্বকাপে অংশগ্রহণকারী জাগলার বিপাশা বৈষ্ণব তার নানান ক্রীড়া কৌশল প্রদর্শন করেন। রায়গঞ্জে আসতে পেরে তিনি খুবই আপ্লুত বলেও জানান বিপাশা। এদিনের অনুষ্ঠানে বিপাশা বৈষ্ণব আর কি কি বলেছেন শোনাবো।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম বিপাশা বৈষ্ণব।
তো আজকে এই যে এখানে মাঠে পারফর্ম করলেন, কি বলবেন?
আহ, খুব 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 ভালো লাগছে এখানে,
রাজকান্ত, বেলুনটা, বেলুন।
বলুন বলুন।
খুব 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 ভালো লাগছে আজকে এখানে এসে। আহ, raiganj টাউন ক্লাবকে ধন্যবাদ জানাই, আর তার সাথে ধন্যবাদ জানাই উম, অরিজিৎ অরিজিৎ আহ, ঘোষ দাদা মহাশয়কে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। Thank you, thank you so much. জয় ফুটবলের জয়।
আহ, আপনি কাতারে ছিলেন, সেখানকার অভিজ্ঞতা যদি কিছু বলেন।
হ্যাঁ। আহ, অভিজ্ঞতা বলতে আম, প্রথমত আমাকে দু হাজার বাইশ সালে যে কাতার বিশ্বকাপ হয়েছিল, তো ওরা, আমিও নিজেও বুঝতে পারিনি যে আমাকে কাতার বিশ্বকাপের যে মানে ইন্টারন্যাশনালি আমাকে দেখাবে। আমি ভেবেছিলাম যে মানে ভারতের মধ্যেই হয়তো দেখাবে, মানে ওরা ওরা মানে ভার- ভারতের মধ্যেই শ্যুটটা হয়েছিল জন্য ভারতের মধ্যে দেখাবে। বাট একদিন দেখতে দেখতে মানে কাতার বিশ্বকাপ দেখতে দেখতে হঠাৎ মানে সেদিন আর্জেন্টিনার সাথে অন্য একটা টিমের হয়তো খেলা ছিল, ওই টিমটাও খেয়াল নেই আমার।
আদিত্য, হ্যাঁ আদিত্য, হ্যাঁ আদিত্য।
তো দেখতে দেখতে হঠাৎ মানে মাঝখানে মেসি ওদের সাথে আমাকে দেখালো, মানে হঠাৎ করে জাস্ট দু তিন সেকেন্ডের জন্য।
অলোকদা, তুমি এরকম করো না।
তো আমি তো দেখে মানে আমি তো অবাক হয়ে গেছি। আমি আমার স্যারকে বলছি কি হলো ব্যাপারটা, আমাকে দেখালো, মানে আমি তো রীতিমতো লাফিয়ে উঠেছি যে কি হলো আমাকে দেখালো, আমাকে তো দেখানোর মানে এখানে কথা ছিল না। মানে খুবই মানে আমি ভাবতে পারিনি যে উম, আমাকে ওখানে দেখাবে। মানে আমি সত্যি খুবই মানে কি বলবো, আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে আপনারা সকলে আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এত
raiganj এ raiganj এ এত বড় ময়দান, ঠিক আছে, উত্তরের সব থেকে বড় ফুটবল টুর্নামেন্ট এটা, এখানে এসে কেমন লাগছে?
খুব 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 ভালো লাগছে। খুব মানে এখানকার মানুষদের মানে ভালোবাসা
সন্দীপ দা, গোরাদা, সাধু এবং
খুব ভালো লাগছে। thank you Raiganj town ক্লাবকে।
এখানকার ফুটবল প্রেমীদের কি বলবেন?
যে সকল প্রাক্তন খেলোয়াড়রা মঞ্চে আছেন তাদের
ফুটবল প্রেমী
বলুন বলুন, আপনি বলুন, আপনি বলুন।
প্রত্যেককেই মাঠে আসার জন্য অনুরোধ করব।
ফুটবল প্রেমী আহ, সবাইকে মানে বলবো যে এটাই বলতে চাই যে উম,
আমি
ডিস্টার্ব হচ্ছে।
কমলেশ দা।
চলো, এখানকার ফুটবল প্রেমীদের কি বলবেন?
আহ, ফুটবল আম, আমাদের রাজ্যে অনেক ফুটবল প্রেমী রয়েছে, ভারতবর্ষে অনেক ফু- অনেক অনেক ফুটবল প্রেমী রয়েছে। মানে ফুটবল খেলাটা তো অনেকেই সবাই জানে বলতে গেলে, সবাই বাচ্চা থেকে বড় সবাই জানে। কিন্তু আমি যেটা করছি জাগলিং, মানে আহ, এটা এখনো পর্যন্ত অনেকেই এই ব্যাপারটা জানে না যে জাগলিং, ফ্রি স্টাইল জাগলিংটা কি হয়। তো আমি চাই যে আম, আমাকে দেখে বা উম, আরো যারা যারা জাগলার রয়েছে বা আমি উম, একজন মেয়ে, একজন, আমি তো জানি যে আমি এই জায়গাটা আসতে আমার কতটা মানে কোন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আসতে হয়েছে। তো আমি প্রত্যেক উম নারীকে মানে বা- বলতে চাই যে মানে আমার এই স্কিল বা আমার এই সমস্ত কাজের মধ্যে দিয়ে আমি তাদেরকে মানে এর মধ্যে আনতে চাই, জাগলিং এর মধ্যে। এখনো আমি আমি প্রায় দশ থেকে বারো বছর জাগলিং করছি।
জ্যাকলিন কতদিন ধরে করছেন? মানে তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স ওই আট নয় বছর এরকম হবে।
আপনার কাতারে যাওয়ার যে অভিজ্ঞতা সেটা যদি আরেকবার বলেন।
মানে খুবই একটা মানে মানে আমার জীবনের একটা এক সেরা অভিজ্ঞতা বলতে পারেন যে আমিও ভাবিনি যে আমাকে ইন্টারন্যাশনাল ওখানে দেখাবে। তো খুবই একটা মানে আমার জীবনের একটা অন্য অন্যতম অভিজ্ঞতা ওটা। আমি আপনাদের সকলের কাছে অনেক কৃতজ্ঞ যে আপনাদের এত সাপোর্ট পেয়েছি, আপনাদের সাপোর্ট ছাড়া এই সমস্ত কিছু সম্ভব হতো না।
আমাদের ক্রিকেট এই দেশে অনেক উন্নত, সেখানে দাঁড়িয়ে ফুটবলের একটা পরিকাঠামো তৈরি করার চেষ্টা চলছে। আপনার কি মনে হয় যে এই ফুটবলকে আরো আগামী দিনে কি নিয়ে যাওয়ার জন্য কি কর- করা উচিত, বিশেষ করে এই সমস্ত প্রান্তিক শহরগুলোতে যেখানে ফুটবল নিয়ে একটা আহ, উন্মাদনা রয়েছে?
ফুটবল এখন আমাদের আমাদের ভারতবর্ষে অনেক অনেক ভালো ভালো মানে ফুটবলার আছে। তো ইস্ট বেঙ্গল, মোহনবাগান, এরকম আরো অনেক ভালো ভালো ক্লাব আছে। তো তারাও তারা চেষ্টা করছে এটা মানে আমাদের মানে মানে আমাদের দেশের ফুটবলটা যেন ইন্টারন্যাশনালি যায়, বিশ্বকাপ খেলে, বিশ্বকাপ খেলে। তো চেষ্টা এখন চলছে। এখন
আপনার কি আহ, আগামী দিনে কি করার ইচ্ছে, মানে কোথায় খেলার ইচ্ছে রয়েছে?
আমার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ করার ইচ্ছা রয়েছে, মানে জিডব্লিউআর করার ইচ্ছা রয়েছে, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড যেটা।
raiganj এ এসে কেমন লাগলো?
raiganj এসে খুব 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 ভালো।
এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj সদরের মহকুমা শাসক কিংশুক মাইতি, raiganj পৌরসভার পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, প্রশাসক বোর্ডের উপপুরপিতা অরিন্দম সরকার, raiganj থানার আইসি বিশ্বাশ্রয় সরকার, uttar dinajpur প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার, সাধারণ সম্পাদক অলিপ মিত্র, টুর্নামেন্ট কমিটির সভাপতি অতনু বন্ধু লাহিড়ী সহ প্রাক্তন ফুটবলার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উত্তর দিনাজপুরের raiganj এর টাউন ক্লাব ময়দান ঘুরে বিশেষ প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.